আসলে মুক্তিযুদ্ধটা যে জনযুদ্ধ ছিল, জন অংশগ্রহণে ছিল, এই কথাটাই বোধহয় আমরা মানে কি বলবো, আমরা বলতে আমি শাসকদের কথা মিন করতে চাই, তারা যদি এইটাকে বিবেচনা করতে পারত, তারপরে তার পথ কি হবে সেটা ঠিক করতে পারত। কিন্তু হয় না কেন জানেন? এই শাসক কারা তার উপরে নির্ভর করে, এই শাসক কোন শ্রেণীর প্রতিনিধিত্ব করে, যে রাজনৈতিক দলে আছে সেই রাজনৈতিক দল কোন শ্রেণীর প্রতিনিধিত্ব করছে। সংকট কিন্তু সে যদি কঠিন কথা বললাম, এই শব্দটা একটু কঠিন, কিন্তু আমি মনে করি জনগণকে এটা না বুঝতে পারলে আপনি এর কোনো সমাধান নেই। সুতরাং যারা আসছে, যদি বলেন যে পরিস্থিতিটা তো এখন উপলব্ধি এটা হচ্ছে যে মুক্তিযুদ্ধে যে নিশ্চয়ই যার যে ভূমিকা তো বটেই, এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু নেওয়ার পরে অনেকেই হয়তো মনে করেছিল 22 পরিবারকে বিদায় করব, আমি 22 পরিবারের একজন হব। তাহলে যদি সেই রাজনৈতিক দলই উপরে থাকে তাহলে সেই ঘটনাটাই ঘটেছে। ওই রাজনৈতিক দল যদি ব্যক্তি পূজা, ব্যক্তি ঘটনাটাই প্রধান করে, সেটাই ঘটেছে। তার পাল্টা কেউ এসে যদি ওই পাল্টা ন্যারেটিভই রাখতে চায়, ব্যক্তি গোষ্ঠী, তাহলে তার মতো করে কিন্তু ইতিহাসের বয়ান তৈরি করতে হয়। ইতিহাস তো আমরা কেউ যদি পাল্টাতে চাই পাল্টাতে পারবো না, ইতিহাস তার গতিতে চলবে এবং ইতিহাসের তথ্য তো কেউ বিকৃত করতে পারবো না। তথ্য লেখার সময় ন্যাচারালি, ধরুন আজকে এখানে তিনজন আসছি, আপনি কিভাবে আসছেন আপনার মতো বলবেন, সাইদ ভাই তার মতো বলবে, আমি তার মতো বলবো, কিন্তু তথ্য তো তথ্যই। সেইটা এটাকে অনেক সময় ছেড়েও দিতে হবে যে এটা চলমান প্রক্রিয়া হিসেবে। কিন্তু আমি কথাটাকে এইটা নিয়েই করতে চাই যে অন্ততপক্ষে মুক্তিযুদ্ধে এত বড় একটা গৌরবগাথা, এত বড় একটা ইতিহাস, সেইটাকে আমরা জনগণের অংশগ্রহণেরটাকে সরাসরি মুখে বললেও স্বীকার করলে তো তার দায়িত্ব পালন করতে হবে, সেটা কিন্তু করিনি। অন্ততপক্ষে এবার 24-এর পরে এইবার যে গণঅভ্যুত্থান ঘটে গেল, গণঅভ্যুত্থানের পরে যে রাজনৈতিক দল তারা মনে করছে 40 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, 40 না কত সাল পর্যন্ত, তারপরে তারা এমন, আমি যারা বিদায় নিল তাদের কথা বলছি, মনে করছিল না
গণ অভ্যুত্থানের আগে না পরে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 41 41 সাল।
41 সাল পর্যন্ত।
41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে এবং এমনভাবে গুছিয়ে নিল মনে হয় যেন কেউ নাই, পারসেপশনটা এরকম তৈরি করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু দাঁড়ালোটা কি? আজকে শুধু তারা নেই তা না, অর্থ সম্পদ কোথায় কি। তা আমি বলছি যে মিনিমাম এই উপলব্ধিটা আমাদের যদি হয় তাহলে কিন্তু আগামীতে কিছুটা হলেও আমরা অন্ততপক্ষে পজিটিভ কিছু দেখতে পাবো। কিন্তু একটা কথা আমি না বলে পারছি না যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা অন্ততপক্ষে আশা করেছিলাম, একটা কথা সাধারণভাবে বলা হয় যে দলীয় সরকার আসলে অনেক কিছু করবে না।
হুম হুম
আমি একটু আগে যে ব্যাখ্যা দিলাম, দলীয় সরকার বলতে সে কোন শ্রেণীর স্বার্থ রক্ষাকারী সরকার হবে তার উপরে নির্ভর করবে, আপনি ইচ্ছা আপনার আমার ইচ্ছার উপর তো নির্ভর করবে না।
জি,
তো অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আর মুক্তিযুদ্ধকে তো নাকচ করার প্রশ্ন অবান্তর, কেউ নাকচ করতে গেলে সে কিন্তু নাকচ হয়ে যাবে। তা তার চেতনাকে বিবেচনা করে যদি কতকগুলো পজিটিভ ভূমিকা নেওয়ার চেষ্টা করত, এবং আমি যদি বলি এখনো করে, এবং এইটা মুক্তিযুদ্ধকে কেউ যদি নাকচ করতে চায়, কেউ বিকৃত করতে চায়, সেটাকে বাদ দিয়ে প্রকৃত তথ্য, আমি সবটা সে করে যেতে পারবে সে আশা করছি না, কিন্তু প্রকৃত তথ্য তুলে ধরার কাজটা করার কাজ যদি একটা ধারাও সৃষ্টি করতে পারতো, আমার ধারণা সেইটা এক ধাপ অগ্রগতি ছিল।
অটোমেটিক্যালি।
সেইটা কিন্তু এখনো লক্ষ্য করলাম না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যার জন্যে আমরা কদিন ধরে কি বলে দাবি করেও যাচ্ছি আজকের এই সভা থেকে, মানে এই আলোচনা সভায়ও আমি এটা বলতে চাই যে দেখুন, এই গণ অভ্যুত্থানের পরপর, কারণ গণ অভ্যুত্থানে নানা শক্তি ছিল, আমরা জানি, আমরা দেখলাম যে অনেক ঘটনায় মুক্তিযুদ্ধের কতগুলো স্থাপনার উপরে কিন্তু আঘাত করা হলো। আমরা তো দাবি করি যে এই সরকার বলবে যে অনতিবিলম্বে স্থাপনা শুরু করা হচ্ছে, এই সরকার বলবে যে মুক্তিযুদ্ধকে স্বৈরাচারের রক্ষায় যেমন ব্যবহার করা হয়েছে, আবার মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিও বাংলাদেশে আছে। সুতরাং মুক্তিযুদ্ধের এই জায়গাটা প্রকৃত তথ্য নিয়ে এবং তার যে লক্ষ্য, এ তো বেশি দূরের দরকার নেই, তার ঘোষণা দেখলেই হয়ে যায়, তার অতীত দিনের মানে যে আমার সংবিধানে যতটুকু মূল ভিত্তি সেটুকু রাখলে হয়ে যায়, আর তো লাগে না। তাহলে সেইটাকে ধরে প্রকৃত তথ্য সে তুলে ধরার কাজ করবে, এই ট্রেনটাও যদি সেট করতো এবং যার যার অবদান তার স্বীকৃতি দেওয়ার দরকার নেই, কিন্তু যার যার ভূমিকাটা বললেই তো হইতো, কাউকে নাকচ না করে এবং কাউকে অহেতুক মহিমান্বিত না করে সেইটা করে দিলেও আগামী দিনের আমি বলবো যে চলার পথে আমার ধারণা যে অন্ততপক্ষে যে কথাটা বললেন সহজবোধ্য ভাষায়, যার যার পাওনা সেটা পাবে। এবং আমি মনে করি বাংলাদেশকে আগাতে গেলে এইটাকে বাদ দিয়ে আপনি পারবেন না।